বেশি ঘাটাঘাটি তোর ঘাড়ে এসে বসে বসে এমনি সবাই ভাই আপনি আসুন তোর ঘাড়ে এসে বসে বসে বলবো নিতে অর্থাৎ হাত লম্বা করে ভাঙরে ভাঙরের হাত তুলবে একটু হাত তুলবে ক্যামেরা এটা করে আনা নয় এটা বিরিয়ানি আনা নয় এটা একটা আনা নয় এটা এখানে আনা নয় এটা ভাঙরের মানুষ

তবে প্রশাসন বন্ধুরা তারা কিন্তু আইনের পথে চলেছে তারা বলেছে সবার যেমন অধিকার আছে কেন মুসলমানরা তার নবীর আলোচনা মাফ করবে না তাদেরও অধিকার আছে এই প্রশাসন বন্ধুরা আমাদের যত সহযোগিতা এবং আইন অনুযায়ী যারা কাজ করেছে আপনারা জানেন নেই জানি না গত রাতিরে পর্যন্ত এই গত রাতিরে পর্যন্ত

কর কর হয় আর বড় বড় তৈরি হবে কোনো অস্তিত্ব নাই কিন্তু তোমরা আমরা নবীর বিরাজায় যায় দাগ দাগাবে আমরা আমরা মোফারগুলো মেনে নিতে মেনে নিতে আজ কে কবুল হলো আমরা ওয়াজ করলো কেউ কোন রকম ইসলাম যদি শরীয়ত যদি কোনো কথা ওঠে ইরাসা সবাই ওরেছে নবী পছন্দ করেছে

کہ آج ایس حر جو جو روحے چھے হাতে হর জন জনটা ভাল ভালো না এবারে আয় আশা না কে আমিও জানিছি আমিও এসেছি আমি আমার বিহু বিরোধ ভাব আমার বিহু বেদাব দাস না আমিও গুৰু এসেছি হিন্দু আম হাতের নির প্রচার হওয়া আমা আমার বিহু বিলা জিয়া জমে মিথ ভিয়া তাই আয় হা এই দে কে নেয়া সে না

হাত লম্বা করে তুলবে ভাঙলে ওরে ভাত ধরবে একটু হাত তুলবে ক্যামেরা ওয়ানকে বল বল ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও এটা ভাড়া করে আনা নয় এটা নিয়ে আনা নয় এটা টাকা দিয়ে আনা নয় এটা এখানে কোনো রকম চাপ দিয়ে আনা নয়

আমাদের হুজুর ঠিকিনা بیٹিয়েছো অতএব তিনার তিনার ঢামরবাসীটা আজকে হুজুরের আলোচনা করছে আসুন আমি হুজুরের আগমন নিয়ে কিছু কথা আপনাদের শোনালাই আজকে 1000 বছর আগে পূর্ব পৃথিবী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি আগে আইয়ামে জাহেলিয়াতের মqttর খুরি মারপিট দাঙ্গা এখনো মিছিল আসছে হুজুরের জশনিবে মিলাদ আর নবীর जुलूस আসছে এটাকে কি বলে जुलूस বলে

بولبین یا رسول اللہ لبائی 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 سرکار کی آمد سرکار کی آمد سرکار کی آمد حضور کی آمد میلاد نبی میلاد نبی مہنا ربی و رو و سری نائر تیدے بھائی رامان شیئی نبی پاس صلی اللہ علیہ وسلم کی امرہ بھولے تھا کی کوئی

বুঝতে পারছেন নবী দিবস না যায় কথা বুঝে আছে আছে নাকি কিন্তু এরা আকাবার পর আমাদের দিল থেকে কি নবী বার বার করতে পারবে বলুন পারবে আবু যে যে ছিল আমার নবী সাহাবাদের দিল থেকে নবী বার করব পেরেছিল

পুরুষেরা নারীদেরকে জিন্তপুতে দিও না তারা বলতে লাগলো নারী হলো তাই তাদেরকে পেচে থাকার ওততানে না আমি মোহাম্মদ সরস্তার পক্ষ থেকে এসেছি তোমাদেরকে মেসেজ দিচ্ছি চার ঘরে প্রথম নারী সন্তান হয় এর মানে ওই বাবাকে আল্লাহ জান্নাতের

پر اس صورت سن کر

اممہ جان حضرت آمینہ رضی اللہ تعالیٰ عنہ جنہیں آمین نبی پاک صلی اللہ علیہ وسلم میرے آمین جان حضرت عبداللہ حضور جنہیں آمین نبی پاک صلی اللہ علیہ وسلم حضرت عبدال مطالب جنہیں ہمارے رسول صلی اللہ علیہ وسلم دادا جان سنچین